নমস্কার বন্ধুরা, আজকে বানালাম সম্পূর্ণ নিরামিষ ছাতুর কচুরি। ভীষণই সুন্দর হয় খেতে। এখানে আমি ছাতুর কচুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম এবার সাদা তেল। তেল দিয়ে ভালো করে ময়দাটাকে এভাবে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে জল। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি বা পরোটার জন্য যেরকম ডো বানাই সেরকম একটা ডো তৈরি করে নিলাম। এবার রেস্টে আমি এই ময়দাটাকে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর দিলাম 2 চামচের মতো গোটা জিরে। এখন শুকনো লঙ্কা গোটা জিরে শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নিতে হবে। গোটা জিরা শুকনো লঙ্কাটা দেখো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে আমি গুঁড়ো করে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আমি ছাতু। এক বাটি এখানে ছাতু দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এবার খুবই সামান্য পরিমাণে অল্প হিং। হিং দিলে ভীষণই সুন্দর লাগে খেতে। তারপরে নিয়েছি এখানে আচারের তেল। বাড়িতে যে আম তেল বানানো হয় সেই আম তেলের থেকে আমি কিছুটা মশলা সমেত আম তেলের তেল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জোয়ান। ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগে থেকে যে মশলাটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে দিয়ে দেব। আমি সামান্য একটু রেখে পুরোটাই দিয়ে দিলাম। হাতে করে ভালো করে মেখে নেব। যেহেতু আমি আচারের তেলটা দিয়েছিলাম, সেই আচারের তেল দিয়ে আগে ভালো করে ছাতুটাকে হাতে করে শুকনোই মেখে নেব। আর এই আচার তেলটা দেওয়ার ফলে ভীষণই সুন্দর লাগে খেতে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে জল। প্রথমে খুব বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ছাতুটাকে মেখে নেব। এভাবে মেখে নিয়ে ঠিক দেখো এরকম মাখাটা হয়েছে। হাতে করে এবার একটু মুঠ করে দেখব। হাতে তালু দেখো মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি গোল গোল করে এভাবেই কয়েকটা বানিয়ে রাখব। অন্যদিকে ময়দা মেখে রেখেছিলাম, এবার ভালো করে ময়দাটাকে আরেকবার মেখে নিলাম। ছোটো ছোটো করে লেচি তৈরি করে নিলাম, তবে লুচির থেকে একটু বড় হবে। সাদা তেল দিয়ে প্রথমে একটু বেলে নেব।
এরকমভাবে বানালে পুরটা খুব সহজেই দেওয়া যায়। এবার মধ্যেখানটা পুরটাকে দিয়ে মুখটাকে বন্ধ করে ভালো মতো গোল করে নেব। এবার লুচির মতো বেলে নিতে হবে। এভাবে করেই আমি বেলে নিচ্ছি, তবে লুচির থেকে একটু মোটা করে বেলবো। অন্যদিকে গ্যাসের চুলায় আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে কচুরিগুলোকে আমি ভেজে নেব। একদিকটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন অন্য দিকটাকেও উল্টে দেব। দিয়ে এভাবেই খুন্তি দিয়ে চেপে চেপে কচুরিগুলিকে ভেজে নিতে হবে। এভাবে ভাজলে সব কচুরিগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দুদিকটাই এখন বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ছাতুর কচুরি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এইভাবেই আমি সব কচুরিগুলোকে ভেজে তুলে নেব আর গরম গরম পরিবেশন করব। তো আজকের মতো রান্না এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার অন্যদিন নতুন রান্নার সাথে।